প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আজকে আপনাদেরকে এমন কিছু চমকপ্রদ তথ্য দেখাবো, যে তথ্যগুলো আপনি 10টা ভিডিও গেটেও এই সঠিক তথ্যগুলো আপনি পাবেন না। আর মূলত আমি কোনো ইউটিউবার না, আমি জেনুইন একজন খামারি। আমি সারাদিন মাটির সাথেই গড়াগড়ি করি। সঠিক তথ্যের অভাব থাকার কারণে আমি আপনাদেরকে একটু সহযোগিতামূলক কিছু তথ্য দিতে চাই। আসলে ভুল ভ্রান্তির ঊর্ধ্বে কেউ না, মানুষের মধ্যে ভুল স্বাভাবিক থাকতেই পারে। তবে হাঁস খামারের মধ্যে যেই ব্যক্তিগুলো আসে তারা শুধু লাভের দিকে ফোকাস দিয়েই আসে। আজকে মূলত এইখানে যে অনেক কিছু শিখার আছে, জানার আছে, তারপরেই যে একটা প্রফিট বের করা যায় সেটা আসলে আমাদের ফোকাসের মধ্যেই নেই। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সর্বপ্রথম জানাচ্ছি আমার হাঁসের পরিস্থিতি। আজকে আমার হাঁসের বয়স প্রায় 7 মাসের মতো। আপনি দেখেন আমাদের হাঁসগুলো আল্লাহর রহমতে কতটুকু ফিটনেসের সাথে আসছে। নো কোনো ফ্যাট নাই, কোনো তেমন একটা চর্বি। বডি ওয়েটটা যদি আমি চিন্তা করতে যাই তাহলে তার ওজনটা আছে 1600-1700 গ্রামের মধ্যে। আর মূলত এরকম বডি ফিটনেসের হাঁসটা যদি আপনার খামারের মধ্যে এরকমভাবে কন্ট্রোলের মধ্যে রাখতে পারেন, এরকম একটা পরিবেশ দিতে পারেন, সফলতা আপনার সুনিশ্চিত। আজকে যে 10টা তথ্য দিব, এই 10টা তথ্য যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন, আপনার 10টা ভিডিও রিচার্জ করা লাগবে না, এই একটা ভিডিও থেকে জেনুইন সকল 10টা তথ্য পাবেন। তার আগে বলতে চাই, সকালের ডিম তোলার কার্যক্রমটা আমার আম্মাই সম্পাদন করে। আজকে মূলত কয়টা ডিম হয়েছে একটু আলাদা সাইডে আম্মা ডিমটা তুলে রেখে দিছে, সেইখানে আসলেই দেখব যে আজকে আমি কয়টা ডিম পেলাম, আজকে রিজেকে আল্লাহ পাক কী লিখছে। 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9, 9 কেস, 9 কেস 3টা ডিম, 9 কেস 3টা ডিমে ডিমের পরিমাণ হয় 3 নং 27, 270 আর 3 73। প্রিয় দর্শক, 350টা হাঁসে আমার আজকে 273টা ডিম পারছে। মেবি ডিমটা 80%-এর কাছাকাছি, সঠিক একটা তথ্য আমি দিতে পারলাম না, মেবি ডিমটা 80%-এর কাছাকাছি। তো প্রিয় দর্শক, এই পরিমাণ ডিম পেলে হাঁস খামার থেকে অনায়াসে বাম্পার একটা প্রফিট করা সম্ভব, এটা আপনারা জানেন। তো আমাদেরকে আসলে কমেন্ট করে জ্বালাপালা করে ফেলে। আজকে সকল কমেন্টের উত্তর আমি এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। এক ব্যক্তি বলছে, ভাই হাঁস সাধারণত কত দিনে ডিম দেয়? প্রিয় দর্শক, সব সময় জেনে রাখবেন, ব্রোডিং পরিচর্যার উপরে, পরিচর্যা এবং যত্নের উপরে অনেক সময় হাঁসের ডিমটা বেরি করে। অনেক সময় হাঁসে অযত্নের কারণে ডিমটা 6 মাসেও চলে যায়, অনেক সময় যত্নের কারণে হাঁসের ডিমটা 3.5 থেকে 4 মাসেও ডিম আসে। সেটা আপনারা ভুল ভাবতে পারেন যে হয়তোবা 3.5 মাসে ডিম আসে না, কিন্তু আমি খামারি বলতে পারি 3.5 মাসেও ডিম আসে। তবে আপনার জন্য কোনটা ভালো? অবশ্যই ডিমটা 4.5 মাসে শুরু করবে, 6 মাসের মধ্যে হাঁসের ডিমটা ফুল ডিম থাকবে, যেটা আপনার হাঁসটাও কখনো নষ্ট হওয়ার প্রবণতা থাকে না, হাঁসের বডির উপরেও কোনো প্রেশার পড়ে না। যদি আপনারা 4.5 মাসে ডিম আনেন, 6 মাসের ভিতরে ফুল প্রোডাকশন থাকে, তাহলে মনে করবেন যে আপনার খামারে আদর্শ একটা সময় হাঁসের ডিমটা উঠে গেছে। হাঁসের উপরে এই ডিমজনিত এবং বয়সজনিত কারণে কোনো প্রভাব পড়বে না। প্রিয় দর্শক, তারপরে দ্বিতীয় প্রশ্নটা হলো, হাঁস সাধারণত কত পার্সেন্ট ডিম দেয়? প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলি, অল্প সময়ের জন্য কেউ আপনারা খামারে আসবেন না। এই 1 মাস, 2 মাস, 5 মাস এটা আমি দেখলাম, প্রফিট না হইলে এখান থেকে ফিরে আসলাম, অবশ্যই অবশ্যই না। আমাদের দেখতে দেখতেও 2 মাস চলে যায়। তাই যদি ব্যবসা করার পরিপক্ক একটা চিন্তাধারা নিয়ে আসেন, তাহলে বলবো লং টাইম ব্যবসা করার একটা মন মানসিকতা রাখবেন, তাহলে ভালো। এখন বলতেছেন যে কত পার্সেন্ট ডিম দেয়, এই বয়ানটা আমি কি জন্য করলাম? আমাদের প্রত্যেকটা রেশিও বাৎসরিক রেশিওটা না, আমার এই ফোনের মধ্যে 5 বছর আগের হিসাবটাও এইখানে আছে। কেন? আমি আমার হিসাবটা করি গুগল ড্রাইভের মধ্যে, গুগল শিটের মধ্যে, যেটা ইন্টারনেটের মধ্যে সেভ হয়ে থাকে। তাই 5 বছর আগের হিসাব না, 10 বছর আগের হিসাবও এখানে রাখতে কোনো সমস্যা হয় না। তো প্রিয় দর্শক, যদি মনে করেন আমরা বাৎসরিক যে হিসাবটা করি, সেই বাৎসরিক হিসাব অনুপাতে খামারে ডিম থাকে 74-75%। সারা বছর এই বৈশাখ থেকে আরেক বৈশাখ পর্যন্ত যে হিসাবটা হবে, সেই হিসাব অনুপাতে আমাদের ডিম থাকে 74 থেকে 75%। এই ডিমটা নেমে 60%-এও নামে, আবার এই ডিমটা উঠে 95%-এও উঠে। কিন্তু 95% আমরা ধরতে যাব কেন, 60%-এও তো নামতাছে। তো প্রিয় দর্শক, এই সাধারণ রেশিও অনুপাতে আপনি ডিমের হিসাবটা করবেন। আপনার যদি ভালো পরিচর্যা থাকে, এই বিষয়ে আপনার একটু জ্ঞান থাকে, তাহলে ডিমের পার্সেন্টেজটা থাকবে 74 থেকে 75%। হ্যাঁ, অনেক সময় স্থান ভেদে, অনেক সময় খামারি ভেদে একটু ওঠানামা করতে পারে, তবে সাধারণ রেশিওটা হচ্ছে এটাই। তো প্রিয় দর্শক, তারপরে চলে যাই ডিমের ওজন, ডিমের সাইজ। আসলে মূলত একটা ডিমের একটা পারফেক্ট ওজন আছে। আসলে আমরা যে অনেক সময় নতুন হাঁসের ডিম বিক্রি করি, নতুন হাঁসের ডিমটা ছোট বলে গণ্য হয়, পুরাতন হাঁসের ডিমটা বড় বলে গণ্য হয়। তাহলে এখানে এই সমস্যাটা কোন জায়গাটার মধ্যে? হাঁসে তো ডিম দিতেই আছে না। আসলে খামারিদের টেন্ডেন্সি, খামারিদের চিন্তা ভাবনা হচ্ছে ভিন্ন। আজকে এই ডিমের পারফেক্ট একটা ওজন হচ্ছে 65 গ্রাম। আপনি ডিমের পারফেক্ট একটা ওজন হচ্ছে 65 গ্রাম, যেটা আপনার ওভার বড়ও না, আবার ডিমটা ছোটও না। এটাই হচ্ছে আদর্শ ওজন। প্রিয় দর্শক, তারপরের তথ্য হলো ডিমের খরচ।
ডিমের খরচ আসলে মূলত একটা ডিম যে আপনি উৎপাদন করছেন, আপনার খামারে যে 75% প্রোডাকশন আছে, সে 75% প্রোডাকশনের মধ্যে হাঁস তো আর 75টা না, হাঁস হচ্ছে 100টা। 100টা হাঁসের মধ্যে 75টা ডিম দিছে বিদায় আমরা এখানে বলি 75%, মানে শতে 75টা ডিম আসতেছে, এটা কি 75% বলা হয়। এখন শতে 75টা ডিম আসার ফলে এক একটা ডিমের আমার খরচ হয় কত? 75টা ডিমের দামের উপর বেরি করে আমাদের 100 হাঁসের খরচ নির্ণয় করা হয়। কেন? আমার হাঁস তো 100টা, এখানে আমি খরচ করতেছি, খরচ করার ফলে ডিম পাচ্ছি 75টা। এই 75টা ডিমের উপর নির্ভর করে 100টা হাঁসের খরচ নির্ভর করা হয়। তাই প্রতি পিস ডিমের খরচটা হয়, আপনারা একটু হিসাব করে নিয়েন যে প্রতি পিস ডিমের খরচটা ঠিক কত হয়। তবে সাধারণ অনুপাতে আমাদের খাবারটা যেহেতু 48 টাকা কেজি, আপনার ঠিকানায় যাওয়া পর্যন্ত এই খাবারের কুরিয়ার চার্জ সহ 51 টাকা কেজি আমরা খাবারটা আপনাদের যে কোনো ঠিকানায় পৌঁছে দেই। সেই অনুপাতে প্রতি কেজি খাবারের দাম 51 টাকা। 100 গ্রাম খাবারের দাম সাধারণত 5 টাকা 10 পয়সা, আর আপনার 150 গ্রাম খাবারের দাম সাধারণত 7 টাকা 60 পয়সার মতো। তো নানান মেডিসিন সহ প্রতি পিস হাঁসের খরচ হয় আমাদের 8 টাকার মতো। প্রতি পিস হাঁসের খরচ, সরি 8 টাকা যাবে না, 7.5 টাকা 7.75 টাকার মতো খরচ হবে। সেই অনুপাতে একটা ডিমের উৎপাদন খরচ হয় 9 টাকার মতো, 9 টাকা থেকে 9.5 টাকা হবে। আর 9 টাকা থেকে 9.5 টাকা যদি আমাদের উৎপাদন খরচ হয় প্রতি পিস ডিমের, এটাই ডিমের দাম ধরা হয়েছে, প্রতি পিস ডিমের খরচ হচ্ছে 9 থেকে 9.5 টাকার মতো। আর সাধারণত ডিমের দাম আমরা যেরকম বাৎসরিক হিসাব করছি 75% প্রোডাকশন, 75% প্রোডাকশনের মতোই আজকে বাৎসরিক সেই ডিমের দামটা কীরকম থাকে সেই হিসাবটাও আমার গুগল ড্রাইভে, গুগল শিটের মধ্যে আমার আছে। আর সেই হিসাবটা আমি গড়ে টান দিছি, প্রতি পিস ডিমের বাজার মূল্য হয় 14.5 থেকে 15 টাকা, 14.5 থেকে 15 টাকা। আর প্রতি পিস ডিমের বাজার মূল্য যদি 14.5 থেকে 15 টাকা হয়, তাহলে এখন চিন্তা করে দেখেন যে আসলে প্রতি পিস ডিমে আপনার কত টাকা লাভ হয়। এখন চলে যাই যে আপনার খাবার, একটা হাঁসের দৈনিক কত গ্রাম খাবার খায়। আপনি সবসময় জেনে রাখবেন একটা হাঁসের দৈনিক আদর্শ খাবারের পরিমাণ হচ্ছে 150 গ্রাম। আর এই 150 গ্রাম খাবার আপনি নতুন হাঁসকে দিবেন না। আমাদের ডিম পাড়া যে লেয়ারের খাবারটা আছে, আমরা ডাক লেয়ার খাবারটা উৎপাদন করি, এই খাবারের মধ্যে পর্যাপ্ত মেডিসিন দেয়া। কেন? আমরা হাঁসের দিকে তাকিয়ে আসলে মূলত হাঁসে প্রচুর পরিমাণে খায়, হাঁস এমনিতেই খাদক প্রাণী, মুরগির চাইতেও প্রচুর খায়। সেই দিক চিন্তা করে সবগুলো medicine, lysine, methionine, enzyme, toxin blinder, সবগুলো মেডিসিন আমরা মুরগির লেয়ারের খাবারের থেকে মাত্রা অতিরিক্ত দিয়ে থাকি। প্রোটিন পার্সেন্টেজটাও লাগে একটু বেশি, এবং কি তাদের যে ক্যালোরিটা, সেই ক্যালোরিটাও মোটামুটি 250 থেকে 2900 গ্রামের মধ্যে রাখার চেষ্টা করি। তো সব দিক বিবেচনা করে এখানে আমাদের খাবার, এই খাবারটা দিলে আপনার নতুন হাঁসেকে 140 গ্রাম খাবার দিবেন এবং পুরাতন হাঁসেকে 150 গ্রাম খাবার দিবেন। তো প্রিয় দর্শক, তারপরে চলে যায় খাবারের দাম। খাবারের দামের কথা অলরেডি আপনারা জেনে গেছেন। আমাদের খাবারটা উৎপাদন খরচ হচ্ছে 48 টাকা কেজি এবং আপনাদের ঠিকানা পর্যন্ত পৌঁছানোর খরচ হচ্ছে 3 টাকা। তাহলে মোট 51 টাকা কেজি আপনাদের ঠিকানায় চলে যাবে। টাইটেলে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে অবশ্যই ফোন দেবেন। আপনাদের যদি খাবারের প্রয়োজন হয় অথবা কোনো তথ্য বা সহযোগিতার প্রয়োজন হয়, জেনুইন তথ্য বা সহযোগিতার প্রয়োজন হলেই তারপরে আমার নাম্বারে ফোন দেবেন। আর যদি খাবারের প্রয়োজন হয় সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সহ 51 টাকা কেজি পড়বে। প্রিয় দর্শক, এখন মূলত চলে যাই খাবারের প্রোটিন পার্সেন্টেজ। খাবারে অন্যতম গুরুত্বপূর্ণ এবং মেইন মৌলিক যে বিষয়টা হচ্ছে সেটাই হচ্ছে প্রোটিন পার্সেন্টেজ। আপনার খাবারের মধ্যে যদি 18%-এর নিচে প্রোটিন দেন, আপনার খাবারের মধ্যে যদি 18%-এর নিচে প্রোটিন দেন, কোনো না কোনোভাবে দেখবেন আপনার খামারের ডিম কমে গেছে, ডিমের সাইজ ছোটো হয়ে গেছে। তো মূলত প্রথম প্রথম আপনি খুব ভালো ডিম পাবেন। ডিম পাওয়ার পরে দেখবেন যে আস্তে আস্তে হাঁসের বডি নষ্ট হয়ে যাচ্ছে, হাঁসের প্রোডাকশন কমে যাচ্ছে। খাবার ঠিকই দিতেছেন কিন্তু ভালো আশানুরূপ প্রোডাকশন পাচ্ছেন না। মূলত সমস্যাটা কোন জায়গাটার মধ্যে, সেটা মূলত যে খাবারের বিষয় নিয়ে একটু অভিজ্ঞতা রাখে ঠিক সেই বলে। কেন, তার একটা জলজন্ত উদাহরণ দেই। অনেক খামারি দান দিয়ে অর্ধেক দান দেয়, অর্ধেক ফিড দেয়, সেরকমভাবে ডিম পাই। এই মাশাল্লাহ, আমি ধান গম দিয়ে ফিড দিয়ে আমার সাধারণত খামারের মধ্যে 85% ডিম উঠে গেছে। ডিম যে উঠবে না সেটা আমি বলবো না। আমি সেই খামারিকে প্রশ্ন করব, আপনি সেই ডিমটা কতদিন ধরে রাখতে পারবেন? সেই ডিমটা ধরে রাখার জন্য আমরা আমাদের খাবারের মধ্যে যে পরিমাণ পর্যাপ্ত মেডিসিন দেই, তারপরও আমাদের খামারে ডিম কমে যায়। যদি আমাদের খামারের মধ্যে 85% বাৎসরিক প্রোডাকশন থাকতো, তাইলে আমরা এই ছোট্ট খামারটা দিয়েও প্রতি বছরে 5 থেকে 10 কাঠা জমি বাহির দিয়ে রাখতে পারতাম, কিনে রাখতে পারতাম। তো প্রিয় দর্শক, এত সাধারণভাবে নিয়েন না। সারা বছর আমাদের এই ডিমটা ধরে রাখার জন্য যেই যেই উপাদানগুলো দরকার সেই উপাদানগুলো অবশ্যই অবশ্যই আপনাকে এখানে ইনভলভ রাখতে হবে। একটা ফিড কোম্পানি আপনি যে সাথে ধান মিক্সড করতেছেন, আপনার ধান মিক্সড করার জন্য যে পর্যাপ্ত মেডিসিনগুলো দরকার, প্রোটিনগুলো দরকার, একটা ফিড কোম্পানি সেটা দেয় না। সেটা দেওয়ার কোনো প্রয়োজনীয়তাও মনে করে না। কোনো ফিড ফর্মুলেশন, কোনো বিশেষজ্ঞ আপনাকে বলবে না আপনি সাথে দান দেন, 50% দান দিয়ে আপনার হাঁসটাকে সুস্থ রাখতে পারবেন, সারা বছর তার কাছ থেকে ডিম পাবেন। সেটা এক ধরনের রীতিমতো বোকামি। হ্যাঁ, সাময়িক সময়ের জন্য আপনি হাঁসকে যে কোনো কিছুই খাওয়াতে পারেন, কুড়াও খাওয়াইতে পারেন, তখন তো আপনার প্রফিটের চিন্তা নাই। যদি সারা বছর প্রফিট করার একটা মন মানসিকতা থাকে, তাহলে অর্ধেক দান অর্ধেক ফিট সেটা অবশ্যই প্রহার করতে হবে। এখন মূলত আপনি কতটুকু এখানে অভিজ্ঞতা রাখেন এবং আপনি কতটুকু লাভের দিকে ফোকাস দিচ্ছেন সেটা আপনার উপর নির্ভর করে আপনার খাবারের ফর্মুলাটা তৈরি হবে, সেখানে আমার কোনো নাক গলানি নেই। প্রিয় দর্শক, তারপরে সর্বোপরি কথা হচ্ছে আপনার হাঁসে পরিবেশটা কীরকম হবে।
প্রিয় দর্শক, আপনার প্রতিটা বার আমি বলার চেষ্টা করি, আপনার হাঁসকে এমন একটা পরিবেশ দেন যে জায়গাটার মধ্যে গরমের কোনো প্রভাব পড়বে না, সেই জায়গাটার মধ্যে গরমের কোনো প্রভাব পড়বে না, হাঁসটা স্বস্তি ফিল করতে পারবে। তাহলে আপনি যা খাবার দিবেন, আপনি যা ইনপুট করবেন, অবশ্যই আউটপুটটা খুব ভালো আসবে। প্রিয় দর্শক, আপনি দেখেন এই যে আমাদের রাত্রে থাকার ঘর, এই হচ্ছে আমার রাত্রে থাকার ঘর, ওই হচ্ছে খাদ্যের গোডাউন আর ডিমের গোডাউন। আর খুব সহজেই এই জায়গাটা দিয়ে নেমে, এই জায়গাটা দিয়ে নেমে সারাদিন এইখানে বিচরণ করে। আমার এই ফ্লোরটা পাকা থাকার কারণে আমি দিনে 2 থেকে 3 বার এই মোটরের পানি দিয়ে ধুয়ে দিই। জায়গাটা ঠান্ডা থাকে এবং উপরে ছাউনি আছে, এখানে প্রচুর পরিমাণে শীতল এবং ঠান্ডাযুক্ত জায়গা। এবং কি শুধু ছাউনি না, তার উপরে আসলে গাছ আছে, কয়েকটা গাছ আছে। গাছ থাকার কারণে এই জায়গাটার মধ্যে পর্যাপ্ত অক্সিজেন পাই এবং ঠান্ডা শীতল থাকে। আর সেই জন্যই আর আবিদ, এই যে একটা ডিম পারছে, ওই যে ডিমটা ননি, আস্তে আস্তে যাও। আর ঠিক সেজন্যই আমার খামারের মধ্যে সাধারণত প্রোডাকশন ব্যাহত হয় না। সবসময় আমাদের খামারের মধ্যে প্রোডাকশনটা রীতিমতো ভালো একটা পর্যায়ে থাকে, ডিমটা আপ ডাউন করে না। এই দেখেন যে পানির চ্যানেলটা, এই পানির চ্যানেলটার মধ্যে আমি পর্যাপ্ত পানি দিয়ে রাখি, দিনে 2 বার চেঞ্জ করি। তাহলে এইরকম একটা পরিবেশ দিলে হাঁসের ডিম কম দিবে সেটা আসলেই অভাবনীয়। কারণ আমরা খাবারের সাইডটাও শতভাগ নিশ্চিত রাখি, পরিবেশের সাইডটাও শতভাগ নিশ্চিত রাখি, হাঁসের সুস্থতা ও সুস্থতাটার বিষয় নিয়েও আমরা সবসময় অ্যাক্টিভ থাকি। তাহলে হাঁস খামারে লস হওয়ার কোনো প্রবণতা নেই। হাঁসের ডিমের বাজার মূল্য যতই কমুক না কেন, ডিমের বাজার মূল্য 12 টাকার নিচে সাধারণত নামে না, যদিও নামে সেটা অনাকাঙ্ক্ষিত সাময়িক সময়ের জন্য। আর এই ডিমের বাজার মূল্যটা 18 থেকে 19 টাকার মধ্যে ওঠে। তাহলে আমাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। বাৎসরিক যে হিসাবটা আছে আমাদের সেই বাৎসরিক হিসাবটা বলবৎ থাকে। সারা বছর ডিমের বাজার মূল্য 12-13 টাকা থাকে না, এটা আমি লিখিত দিয়ে দিলাম। আর সারা বছর ডিমের বাজার মূল্য 18-19 টাকাও থাকে না। আমরা যে হিসাবটা করব সেই হিসাবটা হবে গড় হিসাব। যেহেতু আমরা এখানে ব্যবসা করার জন্য আসছি, ব্যবসাবহুল একটা প্লেস দেখলে, ব্যবসাবহুল একটা হিসাব দেখলে অবশ্যই আমরা ব্যবসা করব। যদি মনে করেন এখানে লসের সম্ভাবনা থাকতো তাহলে দীর্ঘ, হ্যাঁ লস তো অবশ্যই আছে, আল্লাহ পাক যদি আপনার রিজেক্ট নষ্ট করে দেয়, যদি এখানে একটা অ্যাক্সিডেন্ট দেয়, সেটা ফিরানোর মতো কেউ নাই। তবে সাধারণত ব্যবসায়িক যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশন অনুপাতে আপনাদেরকে সঠিক ধারণাটা দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, যদি আমার ভিডিওটা আপনাদের তথ্যবহুল হয় তাহলে প্লিজ একটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন। পরবর্তীতে আমার একটা ভিডিও বানানোর জন্য মনের মধ্যে এমনিতে একটা স্পৃহা এবং কি একটা উৎসাহ জন্মিবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আমিও মন থেকে দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে হালাল রিজিকের জন্য সবাইকে প্রস্তুত করে দেয়। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।